হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছ আমি এখানে সব রকম সবজি নিয়ে নিয়েছি। সব সবজি দিয়ে খাওয়ার রান্নাটাই আলাদা, মানে এত টেস্টি হয় সবজি রান্না করলে। কিভাবে রান্না করবেন সেটা একবার দেখে নিন, আর অতি অবশ্যই এই রেসিপিটা ঘরে বসে চেষ্টা করুন, তাহলে খুবই ভালো লাগবে। দেখুন আমি এখানে অনেক রকমের সবজি নিয়েছি। এখানে কী কী নিয়েছি তাও আপনাদেরকে জানানো হচ্ছে। বেগুন নেওয়া হয়েছে, ছিম, আলু, গাজর, তারপরে এর মধ্যে ওলকপি আছে, একটু মূলো আছে, একটু বাঁধাকপি আছে। সব রকম সবজি মিশিয়ে এটা আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আগে ভালো করে সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দুই তিনবার করে অবশ্য ধুতে নিতে ধুয়ে নিতে হবে। অবশ্য নতুন আলু আছে, তার জন্য বালি বালি লাগতে পারে, যার জন্য আলুটা আগে কেটে অন্য পাত্রে রেখে দিয়েছিলাম। তারপরে আমি আলুটা এই সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা অন্য পাত্রে রেখে দেবেন, নাহলে বালি বালি হয়ে যাবে। সব রকম সবজি কেটে আমি এই তুলে নিয়েছি। এবার এখানে আমি ফুলকপির ডাঁটাটা কেটে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। এই ছোটো ছোটো করে এই যে ফুলকপির ডাঁটাগুলো বেশ কচি কচি ছিল, তার জন্য কেটে নিয়েছি। আর কটা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে কড়াইশুঁটি দিয়েছি। এবার আমি ওই সবজিটার ভিতরে দিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অতি অবশ্যই কুচি করে কেটে নিতে পারবেন। আর যদি মনে করবেন যে বড় বড় করে কাটতে হবে, তাহলে এটা প্রেশার কুকারে দিতে হবে। আর যদি ছোটো ছোটো করে কাটেন কুচি করে, তাহলে প্রেশার কুকারে দেওয়া লাগবে না, ওই সবজির ভিতরে একবারে হয়ে যাবে। যাই হোক, এবার আমি তাড়াতাড়ি করে কী করবো, খানিকটা বড়ি নিয়ে নেব। এই যে বড়ি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ওই সবজির ভিতরে দেওয়ার জন্য বড়িটা নিতেই হবে। বড়িটা দিলে তরকারিটা টেস্টি হবে। যাই হোক, আমি এবার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এবার কড়াইটা বসানো হয়ে গেছে অলরেডি। এবার কড়াইটা ততক্ষণে আমার গরম হোক, আমি জিনিসগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেই। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। আর এমনি শীতের সময় গরম হতে দেরি হয়। যাই হোক, আমি কড়াইটা এখন তেল দিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইটা এখন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাক ভালোভাবে, একটু ধোঁয়া ধোঁয়া মতো উঠবে, তখনই আমি মানে কালো জিরে ফোড়নটা দেবো। এবার শীতের সময় তো এমনি একটু দেরি হয়। যাই হোক, দেরিটা হবে না কেন, এত যা ঠান্ডা পড়ছে, তার জন্য একটু রান্নাবান্না সব কাজেই ছোলো ছোলো হয়ে যাচ্ছে, সব জিনিসই কাজে একদম মানে কোনো কিছুতেই ভালো লাগছে না। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আগে বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে নিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে বড়িটা, দেখতেই পাচ্ছ। আর বড়ি ভাজতে কোনো টাইমই লাগে না। একটু গ্যাসটাকে একটু মানে যখন দেখবে তেলটা হিট হয়ে গেছে, গ্যাসটাকে একটু কমিয়ে দেবে, ব্যাস বড়িটা ভাজা হয়ে যাবে। না হলে বড়িটা পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু খেতে কোনো স্বাদ লাগবে না। আর বড়িটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। দেখতে পাচ্ছি আমার বড়িটা অনেক লাল লাল হয়ে গেছে, বড়িটা ভাজাও হয়ে গেছে। এবার বড়িটা অলরেডি তুলে নিতে হবে, বেশি ভাজা যাবে না, না হলে পুড়ে যাবে।
এবার একটা পাত্রের মধ্যে আমি বড়িটা আস্তে আস্তে করে তুলে নেব। আর বেশি মচমচে হয়ে গেলে তখন বড়িটা মানে একদম এ হয়ে যাবে, তোলা যাবে না। বড়িটা এত স্বাদই বড়ি সে বলার মতো না। যেটি হোক আমার বাবা এনে দিয়েছিল এই বড়িটা, এর জন্য আর ফেলতে পারছি না, আর কিছু করতেও পারছি না, খেতে তো হবে। অবশ্য মাছটা দিয়ে বেশি ভালো লাগে, সবজির মধ্যে দিয়ে খেলেও বেশি ভালো লাগে। এবার আমি বড়িটাকে তুলে নিচ্ছি, এই থালার ভিতরে তুলে নেব বড়িটা। দেখবে যাতে গায়েটায় না লাগে সেরকমভাবে তুলে নেবে। আর এমনিও ঠান্ডার সময় তো মানে কাজে কমে মানে এত স্লো স্লো চলছে, সে খুঁড়তে খুঁড়তে নাড়তেই পারছি না, এত শীত করছে আর কি বলবো। আর শীতের সময় সবজি খাওয়ার মজাটাই আলাদা। এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। দেখো আমার বড়িটা অলরেডি হয়ে গেছে। এবার কালো জিরে ফোড়ন দেবো তেলের ভিতরে, বেশি কিছু মশলা দেওয়ার দরকার নেই। এই যে কালো জিরে দিয়ে দিয়েছি বেশ। আর কটা লঙ্কা, লঙ্কা তো সবজির মধ্যেই দিয়ে দিয়েছি। এই যে কালো জিরে ফোড়নটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি সবজিটা নিয়ে নেব। একটু জিরের গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োটা তেলের ওপর দিলে কী হয় বলো তো, গন্ধটা লাগে না, কাঁচা যে গন্ধ ভাবটা থাকে সেটা লাগে না। এবার আমি সবজিটা ঢেলে দিচ্ছি। এই সবজিটা দিয়ে দিয়েছি অলরেডি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে, এটাকে ভালো করে নাড়তে হবে। আর এটা এখন একটু নেড়ে চেড়ে লবণ হলুদ যেটুকু দেওয়ার মতো সেটুকুই দিয়ে দিতে হবে। এবার তার মধ্যে যে আমি কেটে রেখেছিলাম ফুলকপির ডাঁটাটা, সেটা আমি দিয়ে দিয়েছি। এই যে ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে কটা কড়াইশুঁটি দিয়েছি। কড়াইশুঁটিটা দিলে সবজির ভিতরে একটু বড়ি টড়ি দিয়ে রান্না করলে নিরামিষ তরকারি শীতের সময় তো যা দিয়ে খাবে, রুটি দিয়ে খাও আর ভাত দিয়ে খাও, সেই স্বাদ হবে। মানে এত সুন্দর রেসিপি, আপনারা ঘরে বসে অতি অবশ্যই করুন, তাহলে বুঝতেই পারবে। এবার আমি লবণ হলুদটা দিয়ে দিচ্ছি। এই যে হলুদটা দিয়ে দিয়েছি। এবার আমি লবণ দিয়ে দেবো। লবণটা একটু বুঝে দেবেন, পারলে একটু অল্প দেবেন, লাস্টে নামানোর সময় একটু দেখে তখন দেবেন, নাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। সবজি তো সব রকম সবজি এভাবে রান্না করলে পরে মানে খুবই টেস্টি হয়, না খেলে বুঝতেই পারবেন না এত সুন্দর টেস্টি। একটু লবণ চিনি দিয়ে দিচ্ছি আমি একটু হালকা, আপনারা যদি চিনি খাবেন তা দিতে পারবেন, না খেলে না দেবেন, কোনো ব্যাপার নেই। এটাকে এবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে।
খুব সুন্দরভাবে নাড়তে হবে, এটা না নাড়লে পুড়ে যাবে।
ঠিক আছে, উপরে বসো।
এবার গ্যাসটাকে খুব বাড়িয়ে দেবে, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তার আগে আমি এটাকে নাড়াচাড়া দিয়ে নেবো। আর সবজিগুলো পুরো সেজে যাবে একদম, দেখে মনে হচ্ছে কতটা সবজি, কিন্তু রান্নার পরে অল্প একটু হয়ে যাবে।
রান্না হয়ে গেলে, রান্না হয়ে যাওয়ার আগে বলবো।
হুম। যে কোনো সবজিতে একটু বেগুন দিলে খেতে টেস্টি হয় আলাদা। অবশ্য আমাদের ঘরের লোকের জন্য একটু বেগুনটা খাওয়া যায় না, কারণ আমাদের ঘরের লোকের গায়ে চুলকানি আছে, তো তার জন্য যাদের একটু চুলকানি ভাবটা থাকে তাদের বেগুন খেলে আরও অসুবিধা হয়। আমাদের আবার বেগুনটা একটু বেশি খেতে আমাদের ঘরে পছন্দ করে, কিন্তু আমাদের ঘরের লোকের জন্য খেতে পারি না। যাই হোক, এখন আমি সবজিটা ঢেকে দিলাম। এবার আমি একটু সর্ষে বেটে নিয়েছি, এই দেখো। এবার সবজিটার ভিতরে সর্ষেটা ঢেলে দেবো। এই যে দিয়ে দিয়েছি, হালকা একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা ঢেলে দিয়েছি। দিয়ে এবার এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এবার বড়িগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার সবজির জলটা অনেকটা টেনে গেছে।
জল দিয়ে নিয়ে আয়, হয়ে গেছে।
এবার বড়িগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে অলরেডি, যাতে পুড়ে যায় না। এবার এবার এইভাবে একটু নাড়াচাড়া দিতে হবে। এই সময়টা একটু নাড়তে হবে, না নাড়লে তলায় লেগে যাবে। আর লেগে গেলে সবজির কোনো টেস্টই থাকবে না, তখন ধরা ধরা গন্ধ লাগবে। যাতে ধরা গন্ধটা না লাগে সেরকমভাবে নাড়াচাড়া দিতে হবে অলরেডি ভালোভাবে। দেখতেই পাচ্ছ সব রকম সবজি খাওয়া টেস্টই আলাদা। আর এমনি ঠান্ডার সময় তো মানে খুব অসাধারণ খাবার এটা একদম। আপনারা যা দিয়ে পারবেন তাই দিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি মনে করবেন রুটি দিয়ে খাবেন খেতে পারবেন, যদি মনে করবেন ভাত দিয়ে খাবেন সেটাও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর সবজি খাওয়াটা ঠান্ডার সময় খুবই উপকারী, আর সব রকমের সবজি খাওয়াটাই ভালো, স্বাস্থ্যের পক্ষেও উপকারী করে। অবশ্য আমাদের ঘরে সবসময় আবার সবজি হয়ই না বললেও চলে, খুব মাঝে মধ্যে একবার হয়তো সবজি হয়, কিন্তু আমরা আবার সবজি দিয়ে মাছ টাছ হয়, কিন্তু এরকমভাবে সবসময় হয় না। আর এভাবে খেতেও খুব ইচ্ছা করে, মাঝে মাঝে মন চায় যে এভাবে করে খাই। এবার এটা ভালো করে নাড়তে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, কেমন?